জি, প্লিজ।
আজকে আপনারা জানেন যে বাংলাদেশের গর্বিত বাংলাদেশের আহ, বর্তমানের ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আজকে ইংল্যান্ডে আসছেন রাজার আমন্ত্রণে। এটা আমাদের বাঙালি জাতির জন্য একটা গৌরবের ব্যাপার। এন্ড সেই বিষয়টিকে নিয়ে আওয়ামী লীগের আহ, যারা পালাতক আহ, রাস্তার রাস্তার গুন্ডারা, তারা আজকে আহ, আমরা দেখেছি ব্রিটিশ গভর্নমেন্টের কাছে গেছিল একটা স্মারকলিপি দেওয়ার জন্য এবং ডক্টর ইউনূস যে হোটেলে অবস্থান করতেছে সেই হোটেলের সামনে ওরা আজকে নাকি মানববন্ধন করতেছে, নাকি আহ, করবে। কিন্তু ওরা জানে না যে এইগুলা করে কোনো লাভ নাই, কারণ ওরা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আহ, একটা দল এবং বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে ওরা সব সময় তাদের চাল চালিয়েছে। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি বাংলাদেশের এই কৃতি সন্তানকে ইংল্যান্ডের মাটিতে আমন্ত্রণ জানানোর জন্য এবং প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে এই কথা বলতে চাই, আপনি দেশের জন্য কাজ করে যান, দেশের সংস্কার করে যান, আমরা পৃথিবীর যে জায়গায় থাকি না কেন আমরা আপনার সাথে আছি। ধন্যবাদ।